আত্মহারা হয়ে যাবে।
না, এটা তো ঠিক আছে, হ্যাঁ।
এইটা আমাকে পরে ফকির বাড়ি নেওয়ার পর ফকির আমার যে ঘটনাগুলো বললো সব মিলে গেছে।
আচ্ছা,
মিলার পরে সে আমার সুতে দিল, এই সুতে করে দিল যে তোমার সাথে আর আসবে না রাতে।
আপনার নাম জিজ্ঞেস করছে, বাপের নাম জিজ্ঞেস করছে, তো ফকির আপনার দেখেই বলে দিছে সব।
না, হ্যাঁ, ওই জায়গায় যায় বলার পরে
শরীরে টাচ করলে উঠে যায়, টাচ
সে শরীরে টাচ করে নাই, ওই জায়গায় একটা ওনার পাশে একটা ই আছে, ওই জায়গায় সিজদা করা লাগে।
আপনি সেজদা করছেন?
আমি সিজদা আল্লাহ আকবার বলে সিজদা করলাম। সিজদা করার পর ওই জায়গায় সিজদা করতে সবাই আপনার কি বলে সিজদা করতে জানি না, আমাকে কিচ্ছু না।
আচ্ছা, ওটা কি টুল? টুল?
আগে একটা মহিলা বসে থাকতো, বললো সিজদা, আমি বলি, আপনি সরেন, আমার সাথে ভেজাল লাগছে।
আচ্ছা আচ্ছা, ওই মহিলার হুম
আমি বললাম আপনি সরেন, কেন সবাই সিজদা করতে সমস্যা নাই। আমি না, আমি একমাত্র সিজদা তাকেই করি, আপনি সরেন। পরে ওনার সরালাম, ওই ফকির আমার বললো তোমার সিজদা করতে সমস্যা কি, আপনি এত বড় আমেলদার হয়ে গেছেন নাকি?
হুম
আমি বলি, হ্যাঁ, আমি সিজদা একমাত্র আল্লাহকে করতে পারি, মাথা নত তাছাড়া কাউকে করি না।
হুম আচ্ছা
পরে বললো আপনার সামনে কে, পিছে কে, ডাইনে কে, বামে কে বলেন তো, আমার আপনার কাছে এত কৈফিয়ত আমার দেওয়ার দরকার নেই, আপনি জানেন আমি কাকে সিজদা করব।
হুম
পরে বললো হ্যাঁ ঠিক আছে সরেন। আমি আল্লাহ আকবার বলে সিজদা করলাম। ওই যে শুরু হইলো জায়গা থেকে আল্লাহ আকবার বলে সিজদা করা, ওই ফকির বাড়ি।
হুম আচ্ছা,
ঠিক আছে, সিজদা করার পরে বললাম যে আল্লাহ তুমি আমার এই সমস্যা আসলে কি সমস্যা, তুমি আমাকে এটা সুস্থ প্রদান করো। বলার পর সে আমাকে বললো তোর সাথে এই সমস্যা এইভাবে এইভাবে যা বললো পাঁচ ছয়টা সবটি মিলে গেল, পাঁচটা।
সব মিলে গেল। পরে এটা দিছে,
পরে এটা বললো শুইতে দিলাম, তো রাতে আর তোর কাছে আসবে না। তবে শুতে দিয়ে আমি রাত্রে শুনলাম, তবে আপনার রীতিমতো যেগুলো করে আসি শরীর বন্ধু ওইভাবে দেওয়ার পর আমার পরে রাত্রে আসলে, আসার পরে আমার বলতেছে যে আমার কাছে আসার পরে আমি আমার একটা কনফিডেন্স আছে, আমার শরীরটা দিছে, আমার শরীর বন্ধু দিছে।
তারপরেও তো আসে। হুম হুম
আমি বললাম তুই আমার ধরতে পারস নাকি? ও আমার শরীর বন্ধু ধরে এনে বললো তোরে আর রাখবো না, আমি চল এখন নিয়ে যাবো তোরে। তুই যখন অনেক অত্যাচার করতেছিস, অনেক জায়গা দৌড়িতেছিস, তোরে আমার এক সেকেন্ড রাখবো না, তোর নিয়ে যাবো।
হুম
তো আমার হাত ধরছে, এই হাতটা আমার এই পর্যন্ত ঝিনঝিন করে দিচ্ছে, আর আমি চিৎকার দিয়ে উঠছি, হয়তো বা এরকম শটটা ওরও লাগছে। লাগার পর ও আমার ছাড়িয়ে দিল। দেওয়ার পর সকালবেলা আমি শুতে খুলে ফেলাইছি, যে খুলে ফেলাইছি।
আবার পরাই দিল কিরা?
খোলার পর আমি চিন্তা করলাম যে সুতা যেহেতু আমার হলো যে আসবে না, তাহলে আমার সুতা রাখবো না, দরকার নেই। পরবর্তীতে যখন আবার আমার ওই যে বললাম যাই নামাজ একমাত্র শান্তি পেয়েছি, পরে ওই দিন চিন্তা করলাম যে সুতাটা আবার করে দেখি কোনো হয়তো হয় কিনা, ওই যে রাখছি, লাভ নেই, অযথা।
হুম। না, এই সুতা হলো শিরিক, এই যে গিফট দিছে, বিসমিল্লাহ।
ঠিক আছে না, এটা তো আমিও বুঝতেছি, কিন্তু আমি এটা ঠিক আছে।
বুঝলে তাহলে আপনার তাহলে যে নামাজ কালাম তাহাজ্জুদ এ তো কোনো কাম হইতেছে না।
কোনো কাজে লাগবে না।
এখন এই সুতাটা যদি আল্লাহ পাকের কোনো ই দিয়ে থাকে
যা দিয়ে দিয়ে থাক, কোনো কাজ হবে না। সুতা
এই সুতা থাকলে আল্লাহর সাহায্য বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে, আমিও জানি। যেমন তাবিজ ছিল, আমার তাবিজ ছিল 12টা তাবিজ একশো ফেলাই দিছি, কোনো তাবিজ দরকার নাই, আমার আল্লাহ পাকের সাহায্য থাকলে ঠিক আছে।
আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ যদি সাহায্য করে সুতার দরকার আল্লাহ, তাহলে আপনি বুঝেন আল্লাহর খাটো করা হইল না।
না, কিচ্ছু দরকার নেই। ওই তো বুঝে ধরেন আমি এলো সাথে আপনি না হলে তো আপনি বুঝতেন না আমি কত জায়গা দিয়েছি, যেমন 12টা তাবিজ 100টা আমি নদীতে ফেলেছি, যে আমার কিচ্ছু দরকার নাই, আল্লাহ পাকের রহমত বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, বুঝছি। শুনেন, এই জন্যে আপনার অনেক আমল কাজে লাগতেছে না, অনেক আমল
হ্যাঁ, এই জায়গা আবার উনি একটা কথা কইছে যে তুই তোর বাড়ি বন্ধ দেশ, ঘর বন্ধ দেশ, কে দেয়?
এগুলো।
তুই দেশ, তোর সাথে দেয়, যার কারণে ও তোর ইসে ঢুকতে পারে।
হ্যাঁ, এটাই বাস্তব কথা। রসুল আমার একটা কথা শুনুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কোনো পদ্ধতি শিখাই যায় নাই।
তুই দেশ না, তুই কিছুই করিস না, না
তাহলে রসুল যদি যে কোনো পদ্ধতি শিখাই না যায়, তাহলে ওই পদ্ধতি আমাদের গ্রহণযোগ্য, ওই পদ্ধতি তাহলে আমাদের ইসলামের পদ্ধতি না।
দরকার নাই।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছে পরিপূর্ণ দিন শিখাই দিয়ে যাবে। এমন তো না যে সে অর্ধেক শিখাই দিছে আর অর্ধেক থুয়ে গেছে আমাদের বুজুর্গের জন্য, এরকম পরিপূর্ণ করে দিয়ে গেছে না।
হয়তো ভুলে গেছে না, ঠিক আছে, পরিপূর্ণ, হ্যাঁ, বা পরিপূর্ণ, স্বয়ং সম্পূর্ণ
তাহলে এই সুতার কি বলে দিয়ে গেছে না?
না, সুতার কিছু আমি পড়ছি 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 পড়ছি।
এই যে দেখেন হাদিসে স্পষ্ট ভাষায় লেখা, এগুলো শিরিক। আপনি যদি শিরিক হন, আপনি তো আল্লাহর খাতাইতে নাম কাটা,
এই জন্য
আল্লাহর যে বান্দার নাম আছে না, ওই নামটা আপনার নাম কেটে গেছে,
এই জন্যই হয়তো বা আমি যা কিছুই করি কিন্তু কাজ হইতেছে না,
কোনো কাজ হইতেছে না। ঠিক আছে, মনে বিশ্বাস আছে, ইমান আছে, এই কারণে হয়তো আল্লাহ আপনার ভালোবাসাটা আল্লাহর, কারণ আল্লাহ তো রহমত আল্লাহ উঠাই নেয় না একবারে, কিন্তু ওইগুলো আর ফায়দা পাইতেছেন না।
হয়তো আংশিক কিছুটা পাইতেছি না, ঠিক আছে, এটা তো মন থেকে না, এটা হয়তো বিপদের ইসে হয়তো বা আমি আত্মহারা, আল্লাহ পাক তো সবকিছু বুঝবে।
যাই হোক, যেটাই হোক, এই জন্যে আপনার হলো সর্বপ্রথম ইমান কাইটে যায়। আমাদের ইমানটা কিন্তু সবসময় থাকে না। ইমান কিছু কিছু আমরা ইমান, এটা একজন হিন্দু লোক যদি আসে, একজন অমুসলিম যদি আসে, আপনার কাছে যদি মুসলমান হয়, আপনি তারা কিভাবে মুসলমান বানাবেন? তিনটা কথা কবেন, সে মুসলমান হয়ে যাবে।
হুম,
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, দুইটা কথা, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রসুল বান্দা।
হ্যাঁ,
এই কথা স্বীকার করার সাথেই সে মুসলমান হয়ে যায়। আর মুসলমান যদি এই কথার বিরোধী কোনো কথা বলে, সাথে সাথে সে
নাম্বারটা
মুশরিক হয়ে যায়। হয়তো আমরা বুঝি না, কিন্তু আল্লাহর খাতাইতে ঠিকই নাম চলে গেছে। এই জন্য শিরিক করলে আল্লাহর খাতাইতে নাম কাটা যায়। আর আমল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমল শিখিয়ে দিছে, ওর বাড়তি যত আমল আছে সব বাতিল। আর ওই আমল যদি আপনার এই আমলের সাথে মিশাইয়া করেন, তাহলে ভেজাল আমল, যদি ভালো আমলের সাথে করেন তাহলে ভালো আমলের ফায়দাও আপনি পাবেন না।
পাবো না,
ঠিক আছে?
সব ঠিক আছে।
এই জন্যে আজকের থেকে জীবনে যত আমল করবেন সবগুলো আগে করবেন যে আমার নবী এটা করছে কিনা,
কোনটা করছে?
আমার নবী এই কাম। আপনি যেটা করবেন আপনার বেশি করার দরকার নাই, আপনি কম করেন কিন্তু অরিজিনালটা করেন। আপনি এখন এক গিলাস দুধ খান, ঠিক আছে, আপনি 10 গিলাস ভেজাল শরবতের চেয়ে এক গিলাস দুধ খান, তাতে কি হবে?
হুম।
ওই এক গিলাস আপনার কামে দিবে। আপনার 10 গিলাস ভেজাল দুধ খেলে ডায়রিয়া হবে, পেট খারাপ হবে, মারা যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, সম্ভাবনা আছে।
তাহলে আমল আপনি অল্প একটু করেন, এক গিলাস করেন, আপনার 10 গিলাসের দরকার নাই, আপনার কোনো তাহাজ্জুদের দরকার নাই। আপনি যেটুক আপনি করেন তাহাজ্জুদ, সেটা কিন্তু যেটাই করবেন, যত আমল করবেন সেটাও কি করতে হবে, রসুল করছে কিনা, তার সাহাবী করছে কিনা, সে করতে বলছে কিনা।
হুম, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
ঠিক আছে, ক্লিয়ার?
ঠিক আছে,
আজকের থেকে যাচাই বাছাই করবেন যে আমি এই আমলটা করি, এটা কি রসুল করছে, এটা তার সাহাবী করছে, তাহলে আমি করবো, নাহলে আমি করবো না।
যাচাই করে
ওটা যত ভালোই হোক, যত ভালোই হোক, আমার নবী যদি বলে নাই তার মানে ওটা ভালো না, আমার কাছে খারাপ, যে যাই বলুক।
করবো। হুম, ঠিক আছে।
যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বিসমিল্লাহ বলে পানি খাও, মানে আমি যদি বলি বিসমিল্লাহ তো অনেক ছোট, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা অনেক বড়, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলে পানি খাও, তাইলে আপনার বাতিল, যত ভালোই হোক কালেমা।
হ্যাঁ, ঠিক আছে,
কারণ আল্লাহ নবী যেটা শিখাইছে ওইটাই সব ওই জায়গা কাজে লাগাইতে হবে।
ঠিক আছে,
বুঝছেন কথাটা?
বুঝতে পারছি, বুঝতে পারছি। ঠিক আছে, আমি ঠিক আছে,
ঠিক আছে, এখন হলে আমি আপনার ট্রিটমেন্ট শুরু করব।
তওবার কালেমা পড়ায়নি তো
হ্যাঁ, আপনি ইস্তেগফার করবেন মনে মনে, ঠিক আছে? আর এই যে যে কোনো আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, আমার যদি ভুল ত্রুটি শিরক যদি আমি মনের অজান্তে যদি করে ফেলাই থাকি, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, আজকের থেকে আমি কোনো শিরিক করব না।
যে কোনো একটা পড়লে হবে।
আর যতটুকু আমল করি, মনে মনে বলবেন, আমি যতটুকু আমল করব তোমার নবীর আমল আমি করব,
হুম,
সুন্নাহ অনুযায়ী।
নবীর সুন্নাহ অনুযায়ী করব।
আচ্ছা, শুনুন,
যত হুজুর, যত পীর, যত মানুষ আমার যাই শিখায়, আমি নবীর আমল ছাড়া অন্য কোনো আমল করব না।
যাই শিখে,
কলেমা পড়বেন, কলেমা পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার নতুন করে আমি সমস্ত শিরিক থেকে মুক্ত, একমাত্র আল্লাহ তোমার ইবাদত করবো। এই যে যেটা সেজদা দিয়ে ফেলাইছেন একটা জায়গার ভিতরে, এটা তো অনেক বড় গুনার কাজ।
কিন্তু এটা তো আমি তো আল্লাহ আকবার বলে আল্লাহকে অনুসরণ করে দিছি।
আপনি আল্লাহর অনুসরণ করে দিলেও তো হবে না। নবী কইছে যে কোনো জায়গায় আপনি, তাইলে আমি এখন যদি মনে করেন যে পূজার সামনে যাই সেটা আল্লাহ আকবার করে সেজদা দিই, চলবে?
না, এটা ঠিক আছে। ঠিক আছে।
আচ্ছা, আপনার তো পশ্চিম দিক দিয়ে দিছেন, পশ্চিম দিক ছিল এটা না?
হ্যাঁ, প্রথম দিকে তাইলে তো এটা দিতামই না।
আচ্ছা, পশ্চিম দিক যদি থাকলেও তারপর আপনি কার কথায় দিছেন? ওই লোকের কথায় যেখানে একটা সেজদা দাও, তাইলে কি হবে? তাইলে আপনারে কিছু একটা বলে দিবে, আপনার সমস্যা বলে দিবে। আপনি এই পাওয়ার আশায় এটা দিছেন, আপনি কিন্তু আল্লাহর ইবাদত হিসেবে দেন নাই।
আমার কথাটা বুঝলেন?
না না, বুঝাবেন তো, আপনি বললেন আমি বুঝতে চেষ্টা করবো।
হ্যাঁ, আপনি যখন মনে করবেন যে এই জায়গায় আমি সেজদা দিয়েছি আল্লাহ রাজি খুশির জন্য, ঠিক আছে, কারণ ইবাদতের শর্ত কয়টা? আল্লাহর হুকুম, নবীর তরিকা, তার একটাও নাই এই জায়গা।
হুম, না
তারপর সেজদা, সেজদা আল্লাহর নবী নিষেধ, আল্লাহর নবী বলছে আমারও পর্যন্ত সেজদা করা যাবে না। যদি কোনো হুকুম থাকতো তাহলে আমি কইতাম যে তোমরা তোমাদের স্বামীকে সেজদা করো, যদি থাকতো, তার মানে অর্ডার নাই।
না,
আল্লাহ ছাড়া কাউরে সেজদা দেওয়ার কোনো সুযোগ নাই।
একমাত্র আল্লাহ পাক। একমাত্র।
এবং ওইটাও দিবেন কি, আপনি ইচ্ছা খুশি মতন দিলেন সমস্যা নাই, যে আমি একটা সেজদা আল্লাহরে দিব, মন চাইছে দিলেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আমি কইছি ভাই আপনি এই জায়গায় একটা সেজদা দেন, তাইলে আপনার একটা চকলেট দিব, বুঝছেন? আল্লাহরাই দিবেন, আপনি হবে না। আমি আপনার জিনের বাদশা আছে আমাদের দেশে, যে রাত্রেবেলা একটার পরে ফোন দেয়, মারে তোরে খুব ভালো জানি, তুই ওর দুই রেখাত নামাজ পড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন দেয়, আমারে ফোন দিছে, আমারে দিছে।
আপনি ওই দুই রেখাত নামাজ ওনার কথা মতন পড়তেছেন, এটা নবীর তরিকা না, সুন্নত না, আমি কেন পড়বো? আমার যখন মন চাবে আমি আল্লাহর কাছে পড়বো। আল্লাহ রসুল যখন সমস্যায় পড়তেন তখন নামাজে দাঁড়াইতো, তার সাহাবারা আল্লাহর কাছে কথা বলার মন চাইতো, তারা নামাজে দাঁড়াইতো। সেটা আপনি দাঁড়ান, সমস্যা নাই। আমি কইছি আপনি দাঁড়াইছেন, আমি জিনের বাদশা কইছি আপনি দাঁড়াইছেন, তাইলে এটা হয় নাই, এটা ইবাদত,
মন থেকে আসে নাই, আপনি বলছেন আমি না, ঠিক আছে,
এটা মন থেকেও আসে নাই, সবের নিয়েতেও করেন নাই, কিছু একজনের কাছ থেকে কিছু ইনফরমেশন পাওয়ার জন্য করছেন।
যুক্তি আছে,
ইমান এখানে সমস্যা হয়েছে, ইমানে ভেজাল করে ঢুকাই দিছে।
ইমানের ভেজাল আছে,
আর শয়তান এইভাবে ইমানে ভেজাল ঢুকাই দেয়, কারণ এই যে এইরকম ভালো ভালো নিয়তে ধোকা দিয়ে যায় শয়তান, ঠিক আছে?
বুঝতে পারছি।
এই সূক্ষ্ম জিনিস, এই জন্য আল্লাহর কাছে সবসময় ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে, আর বলতে হবে আল্লাহ আমার এই যে আমরা প্রত্যেক সালাতে কি পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমার সরল সঠিক পথ দেখাও, সরল সঠিক পথ দেখাইতে হবে, ঠিক আছে?
আল্লাহ মাফ বুঝতে পারবে।
এই সূক্ষ্ম সূক্ষ্ম ভেজাল, সূক্ষ্ম সূক্ষ্ম ইমানের ক্ষতি করে শয়তান মানুষের উপরে হ্যাঁ, ঠিক আছে,
ধোকা দিয়ে মানুষের রাস্তা পরিবর্তন করে, আর রাস্তা পরিবর্তন করলে ওর সহজ, ওর কাজ।
সহজ। এখন আমি ট্রিটমেন্ট শুরু করব।